সেলারের কিন্তু প্রোডাক্টটি বাড়ি থেকে পিক আপ করেই নিয়ে যায়নি, তবুও কিন্তু পিক আপ অ্যাটেম্প করে দিয়েছে। আপনারা যারা নতুন সেলার, মানে অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশোতে একদম নতুনভাবে সেল করতে চাই, মানে ভাবছেন সেল করব বা সেল করছেন কিন্তু এখনও কোনো অর্ডার পাননি। এবার যখন আপনার অর্ডার আসবে, ধরুন অ্যামাজনে, ফ্লিপকার্টে, মেশোতে তিনটা প্ল্যাটফর্ম থেকে আপনার অর্ডার আসবে। এবার যখন ফ্লিপকার্ট থেকে কোনো অর্ডার আসবে, সেই অর্ডারটি নিয়ে যাবে, মানে আপনি প্রসেস করে প্যাকেজিং করে রেখে দিলেন, এবার এই অর্ডারটি কি নিয়ে যাবে কি? ফ্লিপকার্ট হলে ই কার্ট সার্ভিস নিয়ে যাবে, অ্যামাজন হলে অ্যামাজনের সার্ভিস নিয়ে যাবে। এবার যেখানে যেখানে অ্যামাজন বা ফ্লিপকার্টের বা ই কার্টের পিক আপ সার্ভিস নেই, সেখানে কিন্তু থার্ড পার্টি কুরিয়ারকে দিয়ে ওরা আপনার পিক আপটি ডান করে, মানে পিক আপটি নিয়ে যায়। এবার কথা হচ্ছে, কোনো কোনো সময় আপনারা থাম্বনেল আমরা দেখেই বুঝেছেন যে আমি আজকে কোন রিলেটেড ভিডিও বানাচ্ছি, মানে অ্যামাজনের একটা কুরিয়ার বয় বা যে পিক আপ বয় থাকে, সে একটা ফ্রড করে তার সঙ্গে করেছে, এবার আরও অনেকজনের সঙ্গে কিন্তু এরকম ফ্রড হতেই পারে। তো সেই সতর্ক কিন্তু আপনাদেরকে সবসময় থাকতে হবে। তার কারণ হচ্ছে আজকে শুভজিতের সঙ্গে হয়েছে, কালকে আপনার সঙ্গে হতে পারে। তাই নতুন যারা সেলার, আপনারা হয়তো বেশি কিছু জানবেন না, আপনারা এরকম ফ্রডে, কিন্তু আমি চাইছি না আপনারা এই শুভজিতের মতো ফ্রড পিক আপ বয়ের কাছ থেকে আপনার প্রোডাক্টটি হারিয়ে যাক। এবার কথা হচ্ছে, প্রথমে আমি শোনাবো আপনাদেরকে যে শুভজিতের সঙ্গে অ্যামাজনের একটা অর্ডার এসেছিল শুভজিতের কাছে। সে অ্যামাজনের অর্ডারটি কিন্তু পিক আপ বয় শুভজিতের কাছ থেকে নিয়ে যায়নি। সে পিক আপ বয় কী করেছে, সে তাদের কাছে পিক আপ বয়দের কাছে একটা সিস্টেম থাকে যে সে লেবেল পেপার তাদের কাছে থাকে, মানে লেবেল যে ডাউনলোড করা যায় না, সে লেবেলটা কিন্তু পিক আপ বয়ের কাছে থাকে। এবার সে পিক আপ বয়টা কী করলো, পিক আপ বয়টা সে সেলারের কাছে না গিয়ে সে একটা যাই হোক একটা প্যাকেজিং করে তার মধ্যে লেবেল পেপার দিয়ে কাস্টমার কাছে পৌঁছে দিল এবং সেলারের কাছে একটা নোটিফিকেশন হলো যে তোমার প্রোডাক্ট পিক আপ হয়ে গেছে। কিন্তু সব থেকে আশ্চর্য জিনিস সেটা হচ্ছে সেলারের কিন্তু প্রোডাক্টটি বাড়ি থেকে পিক আপ করেই নিয়ে যায়নি, তবুও কিন্তু পিক আপ অ্যাটেম্প করে দিয়েছে। প্রোডাক্টটি তারা নিজের মতো পুরোনো প্রোডাক্ট একটা প্যাকেজিং করে লেবেল পেপার দিয়ে কাস্টমার কাছে পৌঁছে দিয়েছে। সেলারের কাছ থেকে কিন্তু একবারও কিন্তু কলও করেনি এবং আসেও নি। এবার শুভজিতের সঙ্গে কি কি হয়েছে সেই কল রেকর্ডিংটা আপনারা শুনুন এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুনুন যে তার সঙ্গে কি হয়েছে, তার প্রথম অর্ডার এসেছিল কিভাবে, তার তার সঙ্গে ফ্রড করলো, কাস্টমার কাছে পৌঁছালো, কাস্টমার রিটার্নও করে দিল, কি কি হয়েছে না হয়েছে সমস্ত বিষয়টা আপনারা বাকিটা কল রেকর্ডিংয়ে শুনুন।
হ্যাঁ শুভজিৎ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, বলুন স্যার।
হ্যাঁ, তাহলে অ্যামাজনের যে অর্ডারটি তোমার কাছে এসেছিলো, তো অর্ডারটি পিক আপ হলো না এবং কীভাবে কাস্টমারের কাছে পিক আপ না হয়ে তোমার প্রোডাক্ট পৌঁছে গেল, মানে তোমার কাছে পিক আপ হয়নি, এবার কীভাবে হয়েছে এবং পিক আপটা হয়নি, তুমি কীভাবে প্রবলেমটা ফেস করেছো এবং সেই সাথে সাথে তুমি কীভাবে এই জিনিসটা বুঝলে যে এরকমভাবে ফ্রডটা হয় নতুন সেলারদের সাথে, সেটা যদি একটু শেয়ার করতে।
হুম। না স্যার। স্যার প্রথমে আমার তিরিশ তারিখ তিরিশ তারিখ নয়, মানে উনত্রিশ তারিখ রাত্রেবেলা আমার একটা অর্ডার এসছে।
হুম।
আমি তিরিশ তিরিশ তারিখে ভোরে খুলে যখন দেখি না একটা আমার অর্ডার এসছে।
হ্যাঁ।
এবার সেটা আমি অর্ডারটা খুব সুন্দরভাবে প্রসেসও করেছি এবং লেবেল টেবেল বার করে আমি প্রোডাক্টও রেডি করে দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
এবং দুটো স্লটের অপশান থাকে, আমি সেকেন্ড স্লটটা বুক করেছিলাম, যেটা হ্যাঁ Amazon থেকে এসেছিলো স্যার।
হ্যাঁ, মানে অর্ডারটা Amazon থেকে এসেছিলো তো? হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ড স্লটটা বুক করেছিলাম, যেটা দুটো থেকে ওই সাড়ে চারটা পর্যন্ত মনে হয় থাকে, ওই স্লটটা বুক করেছি।
হুম হুম হুম। হ্যাঁ।
কিন্তু আমি ওই সাড়ে চারটা পর্যন্ত ওখানে অপশান থাকে যে যে কে মানে যদি না ওই টাইমে আসে তাহলে ছটার মধ্যে আমাকে টিকিট রেস করতে হবে।
টিকিট রেজ করতে হবে, হ্যাঁ।
এবার আমি সেটা অপেক্ষা করছিলাম।
হুম।
এবার সাড়ে চারটা ঠিক পেরিয়ে গেছে, আমি দেখলাম যে আমার কাছে কোনো পিক আপ করতে আসেনি।
আসেনি, হ্যাঁ।
সেই হিসাবে আমি যখন আমি আমার কম্পিউটার খুলে দেখলাম যে কী ব্যাপারটা পিক আপ করতে আসেনি, তাহলে আমি টিকিট রেস করবো।
হ্যাঁ। হ্যাঁ।
যখন খুলে দেখি তখন দেখাচ্ছে যে আমার কাছে অলরেডি সেখানে আমাকে ওয়েবসাইটে দেখাচ্ছে যে পিক আপ হয়ে গেছে, পিক আপ দেখান দেখাচ্ছে Pick up complete.
পিক আপ ডান দেখাচ্ছে। হুম। হুম।
আমি যথারীতি মানে ভেবেই পাচ্ছি না যে কী
কিন্তু তোমার কাছে কোনো কোনো পিক আপ বয় এসে পিক আপ নিয়ে যায়নি?
পিক আপ নিয়ে যায়নি, কিন্তু আমার কাছে ওয়েবসাইট দেখাচ্ছে পিক আপ।
মানে তোমার লোকেশনটা কোথায়? তোমার লোকেশনটা কোথায়, কোন ডিস্ট্রিক্ট?
এটা আমার পশ্চিম মেদিনীপুরের সবং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কোনো পিক আপ নিয়ে যায়নি, তবুও কিন্তু পিক আপ কমপ্লিট দেখাচ্ছে।
হ্যাঁ, এইবার আমি সবাই আবার টিকিট রেস করলাম, ওখানে করলাম যে তারা ফোন করলো, কাস্টমার কেয়ারের সাথে কথা বললাম, ওরা বলছে যে কিছু কিছু গ্লিচের গ্লিচের সমস্যার জন্য এরকম হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম হুম।
এইভাবে দু তিন দিন চলতে থাকে, তারা বলতেছে না গ্রাউন্ড লেভেল থেকে পিক আপ হয়েছে,
মানে Amazon seller support.
Seller support বলছে আমাকে গ্রাউন্ড লেভেল থেকে হয়েছে, পিক আপ হয়ে গেছে।
হুম।
কিন্তু আমি আবার যখন কী বলা যেত মানে ভালোভাবে দেখলাম যে ওই ট্র্যাকিং ট্র্যাকিং করে দেখলাম যে সত্যি মতো কি আমার গ্রাউন্ড লেভেল থেকে নিয়েছে, দেখলো যে না সত্যি মতো সবঙ্গের ঠিক গ্রাউন্ড লেভেল থেকে নিয়ে গেছে।
হ্যাঁ, মানে তুমি ট্র্যাকিং করে দেখলে যে আমার অর্ডারটা পিক আপ হয়ে গেছে, এবার কোথায় যাচ্ছে না যাচ্ছে। হুম। হ্যাঁ, ওখানে দেখাচ্ছে।
এবার ওরা দেখাচ্ছে, সেটা আমাকেও সফটওয়্যার দেখাচ্ছে, তারা তাদেরকেও সফটওয়্যার দেখাচ্ছে, কিন্তু এখান থেকে কোনো নিয়ে যায়নি আমার কাছ থেকে।
হ্যাঁ, দেখাচ্ছে। নিয়ে যায়নি, তাই তো?
না
এবার নিয়ে গেল না, এবং এটা কীভাবে হয়, মানে তারপরে তোমার কোনো অর্ডার এসেছিলো, সেটা পিক আপ হয়েছে এবং তুমি তাদের সঙ্গে কথা বলে কোনো রকমভাবে জেনেছো যে এটা কীভাবে হতে পারে?
না, সেভাবে তো হয়নি, তারা কোনো আমাকে উত্তরও দেয়নি, কিছু দেয়নি। তাদের কথা মতো তাদের সিস্টেম ঠিকই আছে,
এবার মানে সেলার সাপোর্টের সিস্টেম ঠিক আছে, এবং যারা পিক আপ বয় তারাও বলছে আমাদের ঠিক আছে।
তারাও ঠিক আছে, তারাও ঠিক আছে, কিন্তু আমার গ্রাউন্ড লেভেল থেকে এখানে কোনো নিয়ে যায়নি।
হ্যাঁ, এবার কথা হচ্ছে তোমার প্রোডাক্টটি যে নিয়ে গেল না, কিন্তু তোমার কাছ থেকে দেখাচ্ছে পিক আপ হয়ে গেছে, এবার সেই প্রোডাক্টটি কি কাস্টমার কাছে ডেলিভারি হয়েছিল?
হুম। হ্যাঁ স্যার, ডেলিভারি হয়ে গিয়েছিলো। কাস্টমার দেখি ঠিক ডেলিভারি দু তিন দিন পর আমাকে রিটার্ন করেছে।
হ্যাঁ।
রিটার্নে লিখে তারা মেনশন করেছে যে প্রোডাক্টটা মিসিং প্রোডাক্ট, মানে ভুল প্রোডাক্ট এসছে আমার কাছে আর কি।
হ্যাঁ। মানে তুমি ওই প্রোডাক্টটা পাঠাওনি, কিন্তু অন্যজন প্রোডাক্টটাকে পাঠিয়েছে তার কাছে, তার জন্য ওটা ভুল প্রোডাক্ট চলে গেছে, ও কোনো কাস্টমার বলছে আর কি।
হুম, চলে গেছে। কাস্টমার বলছে, সে সে তো জানে না এইখানে কী হয়েছে।
কিন্তু এই জিনিসটা হয় এটা কীভাবে, মানে তোমার মোটামুটি কোনো আইডিয়া বা কিছু আছে যে এই জিনিসটা কাস্টমার কাছে যাচ্ছে কীভাবে? কোনো পিক আপ বয় কিছু করছে এখানে গন্ডগোল?
নিশ্চয়ই পিক আপ বয় করছে, ওখানে ওদের সিস্টেমে অপশান থাকে, কারণ
মানে পিক আপ বয়ের কাছে সিস্টেম অপশান থাকে, সে লেবেল বের করে, সে লেবেল বের করে আর কি কাস্টমার কাছে যে কোনো প্রোডাক্ট পৌঁছে দিতে পারে, কারণ তাদের কাছে লেবেলের অপশানটা থাকে, তাই তো?
অপশান থাকে, অপশান থাকে। হ্যাঁ হ্যাঁ স্যার, কারণ সেকেন্ডবার আমার অর্ডার এসেছিলো ন তারিখে, এই মাসের ন তারিখে এসেছিলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমি যে ছেলেটা পিক আপ নিয়ে যাবে, ঠিক আমাকে আমি সকাল এগারোটা স্লট বুক করেছিলাম, যথারীতি সেমভাবে প্যাকেট আমি পার্সেল করে রেডি করেছি।
হুম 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 হুম।
ঠিক আমাকে বারোটা দশের দিকে আমাকে কল করেছে সেই ছেলেটা যে তোমার একটা পিক আপ আছে।
হ্যাঁ
আমি বললাম হ্যাঁ স্যার পিক আপ তো আছে। ওর সাথে আমার খুব মানে আগে থেকেই সম্পর্কটা ভালো ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এবার ও জানে না যে এটা আমার মানে প্রোডাক্ট নিয়ে যাবে বা দিয়ে আমি প্রোডাক্ট সেল করছি।
পিক আপ। হ্যাঁ হ্যাঁ।
হুম, এবার তার কাছে আমি যখন জানতে পারলাম, সে আমাকে বললো যে দেখো আমি তো এখন, তখন বেজে গেছে মানে সাড়ে বারোটা, বলছে আমি তো এখন বাড়ি চলে এসেছি, আমি তো এখন নিতে পারবো না, তবে হ্যাঁ আমি এখন পিক আপ করে দিচ্ছি, আমি কালকে তুমি আমার আমার যে একটা ডেস্টিনেশন বললো ওইখানে আমাকে প্রোডাক্টটা দিয়ে যাও।
হুম হুম হুম। আচ্ছা, মানে ও এখান ওখান থেকে পিক আপ ডান কমপ্লিট করে দেবে।
কমপ্লিট করে দিয়েছে।
মানে পিক আপ কোনো রকম স্ক্যান করা না করা কিছু ছাড়া ওর পিক আপ, মানে ওখানে দেখাচ্ছে pick up done.
না স্ক্যান করেনি, অটোমেটিক পিক আপ হয়ে গেছে, Pick up done. মানে সে আমাকে বলেছে, লাস্টে বলেছে যে আমি এখান থেকে করে দিচ্ছি, তুমি ওখানে এসে আমাকে শুধু পরে বিকেলবেলাতে এসে আমাকে প্রোডাক্টটা দিয়ে যাবে আমার ডেস্টিনেশনে।
হ্যাঁ, তাহলে আগের প্রথম তোমার অর্ডারটি উনত্রিশ তারিখের অর্ডারটি ওরকমভাবেই হয়েছে, মানে পিক আপ পিক আপ করেনি, পিক আপ করেনি, তবুও ওরা পিক আপ কমপ্লিট করে দিয়েছে, যে দিয়ে তারপর যে কোনো একটা লেবেল ডাউনলোড করে সেটাকে ও তোমার লেবেলটা ডাউনলোড করে তারপরে কোনো প্রোডাক্টের উপর মেরে দিয়ে তারপরে সেটা কাস্টমার কাছে পৌঁছেছে ওরা।
হ্যাঁ এরকমই হয়েছিল। তারপর তারপরে জানতে পারলাম যে ওই ছেলেটা সে, হ্যাঁ হুম হুম হ্যাঁ নিশ্চয়ই স্যার। কেন কেন জানলাম স্যার, ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে তিরিশ তারিখে আমার একটা ডেলিভারি ছিল, এরকম হয়েছে, পরে আমি সেই দিন ছুটিতে ছিলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ
সেকেন্ডলি আমি বললাম যে দেখুন আমার তো প্রিন্ট কোয়ালিটি অতটা গুড নয়, তাহলে আমি কীভাবে প্রিন্ট করবো, এটা কি ভালো হয়েছে?
হ্যাঁ।
ও তখন বললো যে তোমার এরপরে অর্ডার এলে তুমি আমার আমি লেবেল বার করে চিপকে দেবো, মানে ওদের কাছে সিস্টেম থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই অপশানটা আমাকে বলেছে,
আচ্ছা।
মানে ওদের কাছে সব কিছু সিস্টেম থাকে, ওরা বলে।
হ্যাঁ, সিস্টেম তো থাকে, মানে আমি যতটা জানি মানে তাদের কাছে আহ, একটা লেভেল হয়, তৈরি হয়, মানে কোনো সেলারে যদি লেবেল ছেড়ে যায় বা বোঝা না যায়, সেক্ষেত্রে ওরা লেবেল বা বের করে ওই প্যাকেটের উপর মেরে দেয়।
হুম
তাহলে এবার যে কোনো প্যাকেটের উপর যদি মেরে দেয় এইভাবে, তো লেবেলটা, তাহলে তো সব ভুলভাল প্রোডাক্ট চলে যাবে কাস্টমার কাছে।
হ্যাঁ হুম হ্যাঁ ভুলভাল চলে যাবে এবং তারা ফ্রড হবে। ভালো কিছু আমার কী প্রোডাক্ট আছে ওরা তো জানে না, ওরা হয়তো ওই প্রোডাক্টটা দেখে একটা খালি বক্স পাঠিয়ে দিতেও পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু ঠিক, তারপরে কাস্টমার রিটার্ন করে দেবে ড্যামেজ করে।
কাস্টমার রিটার্ন করবে, কাস্টমার রিটার্ন করা মানে অ্যামাজন চার্জ কাটছে, তারা তো দেখছে না যে গ্রাউন্ড লেভেলে কী ফ্রড হচ্ছে
আচ্ছা, মানে এরকম ফ্রডটা আর কি নতুন সেলারদের সঙ্গে একদম হচ্ছে।
হচ্ছে তারা দেখ
মানে এইভাবে আর সে- ও- ওরা তো জানছে না যে এটা কিভাবে হয়েছে, কিন্তু এরকম হচ্ছে।
না হচ্ছে, তাদের ওয়েবসাইটে দেখাচ্ছে গ্রাউন্ড লেভেল থেকেই তুলেছে, রিয়েলি গ্রাউন্ড লেভেল থেকেই তুলতেছে,
শুভজিৎ শুভজিৎ শোনো, হ্যাঁ শুভজিৎ বলছিলাম যে এরকম তোমার সঙ্গে হয়েছে, এরকম হয়তো আরো অনেকজনের সঙ্গে হচ্ছে, তারা কিছু করতে পারছে না এরকম।
হচ্ছে করতে পারছে না, আমাদের কাছে তো কোনো অপশানই নেই।
আমি আমরা কমপ্লেন করেছি, সে কমপ্লেন আমি বারবার টিকিট রেজ করেছি, স্যার গ্রাউন্ড লেভেল থেকে দেখুন, স্যার গ্রাউন্ড লেভেল দেখুন।
তাহলে তো এরকম করলে তো
বারবার ম্যাম আসছে, স্যার আসছে, কোশ্চেন করতেছি, তারা বলছে যে
মানে ই-কমার্স বিজনেসের মেন যারা খারাপ করছে ডেলিভারি বয়রাই সব থেকে বেশি খারাপ করছে।
বেশি খারাপ করতেছে।
মানে তাছাড়া সবই ঠিক আছে এখানে, তারা প্রোডাক্ট চেঞ্জ করে দিচ্ছে, প্রোডাক্টের উপরে চাপ দিয়ে ভেঙে দিচ্ছে, তারপর তো তোমার হচ্ছে যে প্রোডাক্টটি বা বের করে অন্য প্রোডাক্ট ভরে পাঠিয়ে দিচ্ছে।
হুম হুম
মানে এই সিস্টেমগুলো ওদের মধ্যে না না থাকলে এই জিনিসগুলো হবে না।
হুম হবে না। কিন্তু কিন্তু আমাকে যখন টিকিট রেজ করি তারা বললো যে ওখানে তোমার স্ক্যান না করলে কোনো মতেই পিক আপ হয় না। তাহলে পিক আপ হয়েছে মানে স্ক্যান করেই পিক আপ হয়েছে।
আচ্ছা, তা এইরকম তাহলে তোমার সঙ্গে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ঘটেছে,
এবার এটা তো খুব খারাপ ঘটনা, মানে এভাবে তো সেলার স্কোরটাও খারাপ হয়ে যাবে।
সেটাই।
কিন্তু পরবর্তী পিক আপগুলো তোমার ঠিকঠাক হচ্ছে মোটামুটি?
মোটামুটি সেকেন্ড পিক আপটা মোটামুটি হয়েছে দেখাচ্ছে।
এবার যারা ধরো নতুন সেলার তাদেরকে তুমি কি বলতে চাও, মানে এই জিনিসটা থেকে বাঁচার জন্য, মানে প- আহ, তাদেরকে কি আহ, প্রথমে জানতে হবে যে তাদের লোকাল কোথায় পিক আপ মানে সার্ভিস আছে, সেখানে পিক আপ হয়, সেখানে যোগাযোগ করে মালটা সেখানে তাদের সঙ্গে কথা বলে আগে থেকে মালটা পাঠিয়ে দিয়ে চোখের সামনে করাটা, আহ, মানে পিক আপটা চোখের সামনে করাতে হবে, নাকি তো স্ক্যানটাও চোখের সামনে করে নিজের চোখের সামনে করা করিয়ে নেওয়াটা বেটার হবে? কি বল সাজেস্ট দিতে চাইছো নতুনদেরকে?
আমি বলতে চাচ্ছি যে যদি কারোর মানে জানাশোনা থাকে যে অ্যামাজনে কেউ ডেলিভারি করতো, মানে বেশিরভাগ ক্ষেত্রে অ্যামাজন যারা ডেলিভারি করে নর্মাল প্রোডাক্টই তারাই মূলত নিয়ে যায়। এবার যদি তাদের সাথে কোনো চেনা পরিচিত থাকে বা ওই এলাকাতে কোথায় ওদের কুরিয়ার সার্ভিস আছে, হেড অফিস, সেটাও খুঁজে নিয়ে বার করাটা আমার মনে হয় সবচেয়ে জরুরি।
আচ্ছা, না হলে কিন্তু এরকম ফ্রড হতে পারে।
ফ্রড হতেই পারে। যখন তুমি জেনে যাবে যে এই এখানে ডেলিভারি হয়, তাহলে কি মিসিং প্রোডাক্ট হলেও তুমি তাকে কল করে বলবে যে আমি আজ সকালে আমার একটা ডেলিভারি আছে, তাকে আগে থেকে জানিয়ে দিলে সে কনফার্ম হয়ে যাবে যে এইখানে প্রোডাক্টটা ডেলিভারি আছে, সে কোনোভাবেই ফ্রড করতে পারবে না হট করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এরকম ভাবে ফ্রড হচ্ছে, এভাবে মানে ওটা প্রথমে করা দরকার নতুনদেরকে।
হুম,
তো ঠিক আছে শুভজিৎ, ভালো থেকো, আবার তোমার সঙ্গে কোনো না কোনো দিন কথা হবে আমাদের। আর আহ, দ্বিতীয়ত কথা হচ্ছে যে এরকম ফ্রড হলে অ- অবশ্যই আমাদেরকে জা- জানাও তুমি, কারণ এরকম আওয়াজ তোলা দরকার আছে, নাহলে এই সিস্টেমগুলো পরিবর্তন হবে না, তাই না?
সেটাই স্যার। কেন
এটা যারা যারা দেখছে সাবস্ক্রাইবার তাদেরকে আহ, বলবো যে আহ, আপনারা আওয়াজ তুলুন, কথা বলুন, নাহলে কিন্তু এই সিস্টেমগুলো চেঞ্জ হবে না। সিস্টেম চেঞ্জ কিন্তু আমাদের নিজেদেরকে করতে হবে, তাই না শুভজিৎ, কি বলো?
হ্যাঁ স্যার। কেন?
ঠিক আছে শুভজিৎ, গুড নাইট, ভালো থেকো তাহলে, পরবর্তী আবার তোমার সাথে কথা হচ্ছে, হ্যাঁ?